মাত্র দু টুকরো মাছ আর একটি বেগুন থাকলেই বানিয়ে ফেলুন এই রেসিপিটি। এই রেসিপিটি বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, আর গরম ভাতের সঙ্গে কিন্তু খেতেও অনেক মজা। এখানে আমি দু টুকরো রুই মাছ নিয়ে নিয়েছি, একটি পেটির পিস ও একটি দাকা, আর নিয়ে নিয়েছি একটি বেগুন। বেগুনটা আমি মিডিয়াম সাইজের নিয়েছি। আর মাছগুলোকে সর্বপ্রথম এই রকম টুকরো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, ঠিক এই রকমভাবে। তো মাছগুলো সব আমার খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এইবার আমি মাছগুলিকে একটি পাত্রে তুলে নিয়ে বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে ঠিক মাছের মতো করে টুকরো করে কেটে নেব। তবে মাছের টুকরো থেকে বেগুনের টুকরোটা একটু বড় সাইজের রাখবো, না হলে বেগুনটা অতিরিক্ত গলে যেতে পারে। আর বেগুনটা দেখো কতটা কচি ছিল আর একদম ফ্রেশ ছিল। তো বেগুনটাকে এইরকম টুকরো করে কেটে নিয়েছি। তারপর বেগুন ও মাছগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে মাছের মধ্যে সর্বপ্রথম আমি নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে ভাজার জন্য। তোমরা চাইলে এর সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিতে পারো, সেক্ষেত্রে মাছটা আর ফাটবে না। তো তারপর প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো সরিষার তেলও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই প্রথমেই একবারই তেল দিয়ে দিলাম, আর কোনো তেল ইউজ করব না, এই তেলেই পুরো রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেলে মাছগুলিকে একে একে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলিকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলিকে উঠিয়ে নিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুনগুলি দিয়ে তার উপর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি আর সামান্য পরিমাণে নুন দিয়ে বেগুনটাকেও লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা কারা কারা বাড়িতে বানিয়ে খেয়েছো কমেন্ট করে জানিও। তো বেগুনগুলি আমার ভাজা হয়ে গেছে, সবগুলিকে উল্টে পাল্টে দিয়েছি। এবার বেগুনগুলিকে আমি তুলে নেব। যেই প্লেটে মাছ নিয়েছিলাম সেই প্লেটে আমি ভেজে রাখা বেগুনগুলিকে তুলে নিলাম। তারপর ওই একই তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। তারপর পাঁচ থেকে দশ সেকেন্ড মতো কালো জিরেটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ইউজ করেছি। তো পেঁয়াজটাকেও আমি খুব বেশি ভাজবো না, পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব।
তারপরে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দু থেকে তিন কোয়া রসুনের কুচি। দিয়ে আবারও আমি হালকাভাবে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। তারপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ি, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ি, আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ভেজে রাখা জিরের গুঁড়ি, আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, ওই প্রায় হাফ চা চামচ পরিমাণ। মশলাটাকেও হালকা করে ভেজে নেব। গ্যাসটা কিন্তু আমি লো ফ্লেমে দিয়েছি, না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুন ও মাছ। ভেজে রাখা বেগুন ও মাছ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর হ্যাঁ, গ্যাসটাকেও কিন্তু আমি এখনও পর্যন্ত লো ফ্লেমে রেখে দিয়েছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি দেখো। তো লো ফ্লেমে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দু মিনিট মতো আমি রান্না করে নেব। রান্না কিন্তু প্রায় হয়ে এসছে, রান্না শেষের পথে, প্রায় শেষ বললেই চলে। তোমরাও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। সবসময় একরকম বেগুন আর মাছের তরকারি না খেয়ে এটা।